ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল জানিয়েছেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সীমান্ত সংক্রান্ত সব চুক্তি সম্মানের সঙ্গে পালন করা হবে। আগামী সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি নয়াদিল্লিতে পঞ্চান্নতম বিজিবি বিএসএফ মহাপরিচালক সম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে সীমান্ত বিষয়ক সব সমস্যা আলোচনা করা হবে। এর আগে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী দু হাজার দশ সালের চুক্তির কিছু সমস্যা তুলে ধরেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এই চুক্তিগুলোর মাধ্যমে সীমান্তের নিরাপত্তা, বাণিজ্য এবং অবকাঠামো উন্নয়নের সুযোগ সৃষ্টি হয়। এই চুক্তিগুলোর মাধ্যমে সীমান্তের নিরাপত্তা, বাণিজ্য এবং অবকাঠামো উন্নয়নের সুযোগ সৃষ্টি হয়েছে। তিনি আশা প্রকাশ করেছেন, দুই দেশের মধ্যে সম্মতির ভিত্তিতে এসব চুক্তি বজায় থাকবে এবং সম্মানিত হবে।